কাল থেকে দেখছি অনেকে আমাকে প্রশ্ন করছে আমি কি তোমাদের সাথে প্র্যাঙ্ক করছি। আচ্ছা, আমি তোমাদের থেকে জানতে চাই, আজ পর্যন্ত আমি তোমাদেরকে কোনোদিনও মিথ্যা কথা বলেছি?
একদম না, তুমি বাড়া কখনোই মিথ্যে কথা বলতে পারো না। আমি আরো সবাইকে উল্টে বলেছি যে ভগবান বাড়া মিথ্যে কথা বলতে পারলেও বাড়া প্রীতি কখনো মিথ্যে কথা বলবে না। কি দিদি, ঠিক বলেছি তো?
সামান্য ভিউসের লোভে আমি কি তোমাদের সাথে আজ পর্যন্ত প্র্যাঙ্ক করেছি?
বলছি দিদি, উঁচু গলায় যে এত বড় বড় কথা বলছো, আগে আমি যেগুলো দেখাবো সেগুলো সহ্য করতে পারবে তো?
আসো খেলবো।
তোমরা সবাই আমার ভালোবাসার মানুষ, আমি তোমাদেরকে কোনোদিনও ঠকাইনি আর ভবিষ্যতেও ঠকাবো না।
তুমি যে মানুষকে ঠকাচ্ছ এটা তোমার বরই প্রমাণ করে দিয়েছে।
প্রীতি আর আমার মধ্যে কি হয়েছে, প্রীতি বাড়ি ছেড়ে কেন চলে গেল? প্রথমে আমি বলবো প্রীতি বাড়ি ছেড়ে যায়নি, এই ব্লগটা দেখলেই বুঝতে পারবে।
এখানে খাওয়া দাওয়া করতে আমরা দাঁড়িয়েছিলাম, তো এখন যাবো সোজা বগুলা আমার বাড়িতে। আমার তো আনন্দে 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 আমি আত্মহারা, আমার এত ভালো লাগছে।
হ্যাঁ, চলো।
আবার না দাঁড়াও, আবার না একদিক দিয়ে মন খারাপ লাগছে, কেমন জানি দোটানার মধ্যে আছে, তোমায় ছাড়া থাকবো কি করে। আর আবার এদিকে
এই আমায় ছাড়া থাকার কথা বলার পরেই তো তোমার মুখে হাসিটা বেশি ফুটছে।
বলছি তুমি যে সাবস্ক্রাইবারদের মিথ্যে কথা বলে ঠকিয়ে ইনকাম করছো ওরা জানে। বলছি মানুষকে এইভাবে না ঠকিয়ে তুমি আর রন্দা বাটি নিয়ে বাড়া রাস্তায় দাঁড়িয়ে যাও, অল্প টাকা ইনকাম করবে কিন্তু ভগবানের পাপের হাত থেকে তো বাঁচবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
রনের দিদি আর আমি নাকি হাত মিলিয়েছি। প্রীতি কি কোনো দিন তোমাদেরকে জানিয়েছে যে ওদের যে ঝামেলাটা, ওই ঝামেলার কারণ আমি?
ও মা, এ তো দেখছি এক্স। ভুলে যাও এক্স কে, আসতে দাও নেক্সট কে। কাকে আসতে দেবে, রন্দাকে না মারা আগেরটাকে? বলছি দিদি, এই যে নাটকটা তোমরা শুরু করেছো, এই নাটকে কি একেও তোমরা সঙ্গে নিয়েছো নাকি? তোমরা যে ভিউজের জন্য নতুন নাটক শুরু করেছো এটা পুরো পরিষ্কার। বলছি এই নাটকটা করার জন্য কি তোমার এক্সকেও দরকার ছিল নাকি? তার মানে এই বড় পুরো নাটকে যে ইনকামটা হবে সবাই মিলে ভাগ করে নেবে, তাই না? সাবস্ক্রাইবারদের মিথ্যে কথা বলে ঠকিয়ে যেই টাকা তোমরা ইনকাম করছো এই টাকা তোমরা ভোগ করতে পারবে না।
ঠিক বলেছ।
তো এই যে রনের দিদি, তো তার তো একটা ফ্যামিলি আছে, তার বাচ্চা আছে, তার ফ্যামিলি আছে। তো আমার মনে হয় তাকে নিয়ে এতটা বাজে কথা বলা উচিত।
তুমি বুঝতে পারছো না? ও মা, আমি তো ভুলেই গেছিলাম, তুমি তো এখনো দুধু খাও। সালা সবাই সালা ক্যারেক্টারে ঢুকে আছে, যে যেদিক থেকে পাচ্ছে পাবলিককে বোকাচোদা বানিয়ে যাচ্ছে। পাবলিকও সালা আসতো বোকা, জানে এরা বোকা বানাচ্ছে মানুষকে, তারপরে এদের ভিডিও কেন দেখে আমি তো বুঝেই পারি না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আর তোমাদের আপডেট দিয়ে দিই যে কিছুদিনের মধ্যে আবার আমরা এক হয়ে যাচ্ছি, সব ঠিকঠাকই হবে।
মানে বাড়া তোরা নাটক করে যাচ্ছিলি এতদিন, তোদের মধ্যে সেরকম কিছুই হয়নি, শুধু মানুষকে বোকাচোদা বানানোর নতুন পদ্ধতি, তাই না? না তোদের মনে হয় মানুষ এরপরও তোদের বিশ্বাস করবে? আর কেউ যদি বিশ্বাসও করে ফেলে তোদের এরপরেও, সে তোদের মতন বোকাচোদারা ছাড়া আর কেউ হবে না।
এদিকে মন বোঝার মতো কেউ নেই, আর একদিকে ভুল বোঝার মানুষের অভাবই নেই।
বাহ, মানে তোমার বউ পদের মতন মুখ করে ক্যামেরার সামনে এসে বলবে যে আমাদের মধ্যে একটা বিশাল বড় অশান্তি হয়েছে, আর সেটা নিয়ে যদি সাবস্ক্রাইবাররা মন্তব্য করে, অডিয়েন্সরা কথা বলে, তাহলে তারা বোকা। বলছি দাদা, কিছু কিছু মানুষদের তোমরা বোকাচোদা ভাবলেও সবাই কিন্তু আসলে বোকাচোদা না। আমি জানতাম তোমরা ন্যাকামো করতে পারো, তোমরা যে ভালো করে সাজিয়ে গুছিয়ে কথাও বলতে পারো, মানে মিথ্যে কথা, এটা জানা ছিল না। আর তোমার বউ তো বাড়া ভগবান, বাড়া মিথ্যে কথা বলে বলে চ্যানেলে বাড়া 1 লাখ সাবস্ক্রাইবার বাড়া কমপ্লিট করে ফেলেছে। হ্যাঁ, এবার তোমরা আগে থেকেই বলবে এরা তো বাড়া আগে থেকেই ফেমাস, 1 লাখ সাবস্ক্রাইবারদের এদের কাছে কোনো ব্যাপার না। মিথ্যে কথা বলে সাবস্ক্রাইবার অর্জন করার থেকে বানাও না সাবস্ক্রাইবার বানা না হওয়াই ভালো। যেমন আমার সত্যি কথা বলি বলে বাড়া আমার সাবস্ক্রাইবই হয় না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আমার থেকে জানতে চেয়েছো, তাই আমি এতটাই আপাতত জানালাম। আশা করি তোমরাও আমাদের পার্সোনাল লাইফের সাথে সোশ্যাল মিডিয়ার লাইফটাকে এক করবে না। এটা আমার প্রফেশন, তাই আমি আবার আমার কাজে ফিরে আসলাম।
তার মানে মিথ্যে কথা বলাটা তোমার প্রফেশন, তাই না? আর মিথ্যে কথা বলা যদি কারো প্রফেশন হয়, তাহলে আমি তাকে একটা কথাই বলবো, তোমার প্রফেশন তুমি পেছনে গুঁজে নাও মারা।
আর তার থেকেও বড় কথা, অনেকগুলো মানুষের দায়িত্ব আমার উপরে ছিল, বিশেষ করে আমার মা বাবা। তাই আমি আমার কাজটাকে ভুলতে চাই না, আর তোমাদের ভালোবাসাও হারাতে চাই।
তুমি বাড়া যেই লেভেলের মিথ্যেবাদী, তোমার মনে হয় বাড়া মানুষ এরপরেও তোমাকে আর ভালোবাসবে? যে সম্পর্ককে কাজে লাগিয়ে টাকা ইনকাম করে মিথ্যে কথা বলে, তাকে যদি ভালোবাসতে হয়, তাকে ভালোবাসতে আর বাড়া গরুর পদে চুমা খাওয়া বাড়া দুটোই সমান। আর একে যে ভালোবাসা মানে গরুর পদে চুমু খাওয়া, এটা তো আমি প্রমাণই করে দিয়েছি। এবার একে যদি কেউ ভালোবাসতে চাও, তার মানে সে গরুর পদে চুমু খেতে চায়। তা তুমি যদি গরুর পদে চুমু খেতে চাও আমাকে কমেন্টে জানিও। মানে রাস্তায় ঘুরে বেড়ানো ষাঁড়ের বদলে আমি তোমাকে মানে গাই গরু এনে দেবো, গাই গরুর পদে চুমু খেও, যদি তুমি একে ভালোবাসতে চাও। এই নাটকটা নিয়ে আমার আর বাড়া কিছুই বলার নেই, যতটুকু বলার ছিল বাড়া বলে দিয়েছি, কারণ মিথ্যে কথা আমি বলতে পারবো না, তাই আমার কাছে বাড়ার কোনো স্টক নেই কথা বলার। আমার ভিডিওটা এতটাই কেমন লেগেছে কমেন্টে জানিও। যারা বাড়া তোমরা চাও এর পদে চুমু খেতে, মানে গরুর পদে, এর পদে না গরুর পদে চুমু খেতে, আমাকে কমেন্টে জানিও। আর যারা বুঝে গেছো এবার মিথ্যে কথা বলেই যাচ্ছে, তারাও আমাকে কমেন্টে জানিও, আমি দেখতে চাই কারা বুঝে গেছে এই মিথ্যে কথা বলে যাচ্ছে। বাকি এই মিথ্যে বাদীদের নিয়ে আমি এখন ভিডিও বানাতে চাই না। আমার লাস্ট ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, আজকের মতন বাই।